আসসালামু আলাইকুম। স্বাগতম ABC job কেয়ারে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হলো যে আপনি একটি চাকরিতে কর্মরত আছেন, সেটা যে পোস্টেরই হোক না কেন, তার চেয়ে লোয়ার মানে হায়ার পোস্টে অথবা আপনার চয়েসেবল কোনো চাকরিতে মানে প্রতিষ্ঠানে আপনার চাকরি হয়েছে, সেইখানে আপনি যেতে আগ্রহী। মানে এমতো অবস্থায় আসলেও কি করবেন? ধরুন যে আগামীকালে আপনার জয়েন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে অনেকেই পূর্বের চাকরিটি রিজাইন দিয়ে নতুন চাকরিতে জয়েনের জন্য আগ্রহী হয় বা জয়েন করে। আমি বলবো যে এটা নেহায়েত বোকামি ছাড়া আর কিছু নয়। একটা চাকরি হওয়া কিন্তু অনেক কঠিন, ঠিক আছে? বলা যায় বর্তমান যে পরিস্থিতি এখানে। আর চাকরি ছাড়াটা তুলনামূলকভাবে হওয়ার চেয়ে কম কঠিন, ঠিক আছে? এখন একদম যে সহজ চাকরি ছাড়া তাও নয়, কারণ কিছু রুলস রেগুলেশন আছে, সেগুলো মেনে চাকরিটা ছাড়তে হয়। তবে এখন যেটা মানে বিষয় সেটা হলো যে আপনি বর্তমানে একটি চাকরিতে আছেন, সেইখান থেকে আগামীকাল যদি জয়েন হয়, এখন সেটা যতই আপনার মানে প্রত্যাশিত চাকরি হয়ে থাকুক, এমন হতে পারে যে সেইখানে আপনি জয়েন করার পরে তার কর্মপরিবেশ, অফিসের নিয়ম নীতি বা আপনার কাজের পরিধি, এটা বর্তমান চাকরির থেকে আপনার খারাপ লাগতেই পারে। বাস্তবতা তো আলাদা জিনিস, কল্পনা এক জিনিস, বাস্তবতা এক জিনিস। কল্পনা দিয়ে কখনো বাস্তবতাকে অনুভব করা যায় না, ঠিক আছে? তো এখন আপনি ওই চাকরিটা আগে জয়েন করবেন, এটা যা আছে আপনার ছুটি যদি প্রয়োজন পড়ে ছুটি নেবেন, ছুটি না দিলে আপনি অনুপস্থিত থেকেই জয়েন করবেন। জয়েন করে মিনিমাম আপনি 5 থেকে 7 দিন অফিস করবেন, ঠিক আছে? অফিস করে যদি আপনার সেটা ওইখানে ভালো লাগে, তখন আপনি এসে এখানে রিজাইন দিবেন, সেটা ব্যক্তিগত কারণ দেখিয়ে বা অসুস্থতার যে কোনো কারণ দেখিয়ে, ঠিক আছে? আর যে কোনো একটি উল্লেখ করে ব্যক্তিগত সমস্যার কারণে আপনি উপস্থিত থাকতে পারেন না, মানে এই চাকরিটি করতে পারছেন না বা ইচ্ছুক নয়, এরকমই করে আবেদন দিয়ে তারপরে আপনি রিজাইন দিবেন। তাতে আপনি কিন্তু এই চাকরিটা আপনার হাতে রইল, আর ওইখানে গিয়ে আপনি স্যাটিসফাইড হয়ে তারপরে জবটা সম্পর্কে জেনে তারপরে আপনি জবটা মানে করতে আগ্রহী হলেন বা করার সুযোগ পেলেন। আর যদি এমন না হয় আপনি এখানে রিজাইন দিয়ে দিলেন, তো রিজাইন দেওয়ার পরে দেখা গেল যে আপনি ওইখানে গিয়ে আপনার মন মাইন্ড সেট আপ করতে পারতেছেন না বা ওইখানে কাজের পরিবেশ ভালো লাগতেছে না, তখন কিন্তু আপনাকে সারা জীবন ওই কষ্ট নিয়ে পরবর্তীতে যে আবার জব হবে তা কিন্তু শিওর না, ওই কষ্ট নিয়েই চাকরি করে যেতে হবে, ঠিক আছে? এবং এই চাকরি হারানোর কষ্ট কিন্তু সবসময় থেকে যাবে এক প্রেজেন্টের চাকরি। এই জন্য বলবো যে নতুন চাকরি হলে আগে রিজাইন না দিয়ে আগে এখানে জয়েন করুন, পরবর্তীতে এখানে তারপরে নিয়ম অনুসারে রিজাইন দেন। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।